ভালোবাসত। এই ভালোবাসা নিয়ে, ওনার এই শক্তি নিয়ে আমরা ইনশাল্লাহ চট্টগ্রাম দক্ষিণ জেলায় এবং পটিয়া পার্টির বিরুদ্ধে করা হচ্ছে এবং বিরোধী দলে ছিল, এখনো জাতীয় পার্টি নির্বাচন করলে এই দেশের মানুষ জাতীয় পার্টির শাসন দেখেছে, জাতীয় পার্টির উন্নয়ন দেখেছে, এরশাদের উন্নয়ন দেখেছে। আজকে উপজেলা বলেন, এটা এরশাদ সাহেবের সৃষ্টি করে গেছে, যার কারণে সারা বাংলাদেশের মধ্যে উপজেলার মাধ্যমে উন্নয়নের ধারাবাহিকতা আছে এবং সেজন্য আগামী দিনে এই দেশের মানুষ জাতীয় পার্টিকে ভালোবাসে এবং জাতীয় পার্টিকে ভোট দেবে, কারণ ক্ষমতায় জাতীয় পার্টিকে দেখতে চায়। কারণ একটা জিনিস, এখানে দুইটা গভর্নমেন্টের, আওয়ামী লীগের শাসন এই দেশের মানুষ দেখেছে, বিএনপির শাসনও এই দেশের মানুষ দেখেছে, তাদের লুটতরাজ, তারা কিভাবে দেশকে ধ্বংস করেছে, এগুলো তারা দেখেছে। তার জন্য এখন শান্তিপ্রিয় দল হিসেবে জাতীয় পার্টিকে বিকল্প নেই আমাদের।
ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই সবার সাথে যোগাযোগ মেনটেন করতে হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই আয়োজন, আজকের সভার সভাপতি, আপনারা সবাই অবগত আছেন, আমাদের চেয়ারম্যান বলেছিলেন 68,000 গ্রাম সে নির্বাচনে জাতীয় পার্টির কোনো বিকল্প নাই। জাতীয় পার্টিকে অনেকে অনেক কিছু বলবে, ইউটিউবে অনেক কিছু দেখতেছেন, এগুলো নিয়ে
জননেতা জনাব আমানুল্লাহ আমান মঞ্চে উপস্থিত আছেন, আমার সহযোদ্ধা, পৌরসভার সম্মানিত সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সম্মান জ্ঞাপন করব না। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতে আমি আমার স্মরণ করছি, সাথে সাথে স্মরণ করছি আমাদের নেত্রী, জেলা উপজেলায় বিভাগীয় শহরে আজকে তেনারা যেভাবে প্রোগ্রাম করতেছেন, জাতীয় পার্টির দাওয়াত দিচ্ছেন, এইতে বোঝা যায় জাতীয় পার্টি আগামী দিনে একটা ফ্যাক্টর, জাতীয় পার্টির নেতৃত্বে সরকার হতে হবে। যারা আজকে জাতীয় পার্টিকে নিয়ে
পার্টি চট্টগ্রাম দক্ষিণ জেলা, পটিয়া উপজেলা ও পৌরসভার যৌথ উদ্যোগে আজকে আলোচনা সভার সভাপতিত্ব করবেন পটিয়া পৌরসভা জাতীয় পার্টির উপস্থিত আছেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম দক্ষিণ। আজকের সভায় উপস্থিত আছেন পটিয়া, আজকের সভায় উপস্থিত আছেন সম্পাদক জনাব ইউসুফ সওদাগর, আজকের সভায় সত্তার সওদাগর, আজকের সভায় জনাব মোহাম্মদ শহীদুর রহমান, উপজেলার দর্শক সহ দপ্তর সম্পাদক জনাব আবুল কাশেম, আমাদের সাহেব সবাই আজকে 39তম প্রতিষ্ঠা বার্ষিকী, তাদেরকে বলবো আপনারা যাচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টির, আমরা সবাই পৌরসভার সহ সাংগঠনিক সম্পাদক জনাব ইউসুফ ভাইকে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সব।